K F C. বাসায় যদি এমন K F সির মতো যদি বাসায় এমন করে চিকেন বানানো যায় তাহলে আমরা কেন কষ্ট করে বাহির থেকে কিনে খেতে যাব? আর এর এক একটা পিস তিরিশ টাকা করে। আমরা হলাম মধ্যবিত্ত লোক, আমাদের কি এত খরচ করে কি পারা যাবে? একটু কষ্ট করে যদি আমরা ঘরও বানিয়ে খাই তাহলে তৃপ্তি ভরেও খাওয়া যাবে এবং পেট ভরে খাওয়া যাবে। এখানে আমি সলিড মুরগি কয়েকটা পিস নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে আমি দিয়েছি গরম মশলা, শুকনো মরিচের গুঁড়া, সয়া সস, তারপর গরম মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে কমপক্ষে আধা ঘন্টা রেখে দিব। তাহলে এই মাংসটা সুন্দর হয়ে মাংস আর মশলাটা সুন্দর হয়ে সেট হয়ে যাবে। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে আরেকটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখন এই ময়দার মধ্যে সামান্য পরিমাণ বলতে কি স্বাদ মতো লবণ দিবেন, আর এক চামচ পরিমাণে দিয়েছি আমি মরিচের গুঁড়া, আর তিন ভাগের এক ভাগ গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে পানি দিব, অল্প অল্প করে পানি দেওয়ার পর ময়দার উপরে যে কিছু কিছু জমাট বেঁধে যাবে এটা দিয়ে কিন্তু আমি মুরগিটাকে চিকেনের যে পিসটা আছে সেটা আমি ভাজতে যাব। এখন আমি ময়দা দিয়ে ভালো করে প্রথমে আমি উপর থেকে জমাট বাঁধা যে ময়দার যে ছোটো ছোটো পিসগুলো আছে এগুলো আমি আলাদা করে নেব। আর চালনি দিয়ে চেলে তারপর উপরের যে ময়দার যে এই যে জমাট বেঁধে আছে এটাকে কি বলা যেতে পারে এটা আপনারাই বলেন, আমার এটা ভাষা নেই যে এটা কি বলা যেতে পারে। এখন আমি উপরের এটা আমি আলাদা করে নিব চালনি দিয়ে। যখন নিচে শুধু ময়দারটা পড়বে, এখন আমি উপরেরটা আলাদা আর ময়দাটা আলাদা করে নিচে যে ময়দাটা থাকবে এই ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে একটা সুন্দর করে পাতলা ডো বানিয়ে নিব। এখন দেখেন নেড়ে চেড়ে পাতলা ডো বানিয়ে নিচ্ছে। এখন এই ডোয়ের মধ্যে কিন্তু আমি মুরগির যে পিসটা আছে আমি এর মধ্যে দিব। আর দেখেন কেমন সুন্দর করে আমি ডোটাকে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই মুরগিটা যখন ভাজবো এটা একটু মুচমুচে হবে। এখন আমি এর মধ্যে মাংস যে টুকরাটা আছে আর এই ময়দার মধ্যে দেখেন কিভাবে ডুবিয়ে দিয়ে তারপর আমি এই যে ময়দার যে ব্রেড ক্রাম্বসটা আছে এটা আমি এর মধ্যে লাগিয়ে নিব। এখন একটা প্যানের মধ্যে যখন তেলটা গরম হয়ে আসবে তখন প্রতিটা পিস একে একে এর মধ্যে দিয়ে দিব। এভাবেই কিন্তু K F C বানিয়ে খাওয়া যায়। দেখতে পাচ্ছেন কত মানে সহজভাবে অল্প উপকরণ দিয়ে বাসায় যা আছে তা দিয়েই কিন্তু মজার খাবার বানানো যায়। একে একে সবগুলো আমি প্যানের মধ্যে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন ব্রাউন কালার হবে তখন আমি প্রতিটা পিস নামিয়ে নিব। বাসা বানিয়ে খাওয়ার পর তৃপ্তি ভরেও খাওয়া যায় এবং পেট পুড়ে খাওয়া যায়।
তাই আমি মনে করি বাসায় না খেয়ে যদি একটু কষ্ট করে বা ঘরে বানায় বানিয়ে খাওয়া যায়, তাহলে কেন আমরা কষ্ট করে বাহির থেকে খাবো? এটা বানানোর পর বাচ্চারা যে কি পছন্দ করে খায় এটা বলা বাহিরে। এত মজা হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা আপনারা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন যদি রেসিপি আরও পেতে চান তাহলে আমার এই পেজটাকে আপনারা ফলো দিবেন। সবগুলো বানিয়ে আমি উঠিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ অসাধারণ হয়েছে। আজকে চলে যাব, আবার।